চিকিৎসা করুক।
আপনি কারোর সাথে যোগাযোগ করেন না কেন?
এটা আমার মনে পড়ে না কারো কথা। আবার বাইরে ধরেন ফ্যামিলি থেকে আত্মীয় স্বজন থেকে যত দূরের দিকে চলে যায় তত ভালো লাগে আমার কাছে।
নষ্ট করে দিয়েছে
যত মানে নিজের ইয়ে থেকে এরিয়া থেকে যত দূরে যায় তত ভালো লাগে।
আচ্ছা,
সিলেট থেকে অনেকবার আসার চেষ্টা করছি। কালকেও কিন্তু আমি আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক বাধা পড়ছে আসতে।
আপনার নাম?
মোহাম্মদ সৌরভ,
আপনার বয়স?
24+।
24+। আপনার পিতার নাম?
মোহাম্মদ শাহ আলম,
কোন জায়গা থেকে আসছেন?
সন্দ্বীপ, চট্টগ্রাম।
সন্দ্বীপ থেকে আসছেন। কি সমস্যা আপনার? আপনার সমস্যাগুলো কি আপনি জানেন?
ফ্যামিলি থেকে নিয়ে।
জানেন না। আপনার কি হয় বলেন তো, কি সমস্যা?
আজকে ১ বছর পর্যন্ত ফ্যামিলি থেকে নিখোঁজ। আজকে ৩ থেকে ৪ বছর পর্যন্ত যিনি চুরি করে, কিন্তু যখন ধরা খায় বলতে পারে না যে চুরি করছে।
পুরো মারি মারি মানে যদি আপনি বলতে পারবেন
মারি শেষ করে ফেলানো বলতে পারে না যে জিনিসটা চুরি করছে, স্মরণে থাকে না চুরি করছে যে। ১৫ দিন আগে চট্টগ্রাম থেকে চুরি করে সিলেট চুরি গেছে, বলতেছে যে চট্টগ্রামে ছিলই না, বলে ৪ মাস পর্যন্ত সিলেট ছিল, কিন্তু সে চট্টগ্রাম ছিল।
সঠিক।
আমি তো সিলেটে ছিলাম 4 মাস। আমি কোন জায়গায় কোন জায়গায় ছিলাম সব বলতে পারবো। 4 মাস মার্কেটে ছিলাম 3 মাস, 3 মাস থেকে 2.5 মাস হইব।
কোন কোন জায়গায় ছিলেন বলেন তো?
তারপর মেজর টিলা ছিলাম 1 মাসের মতো।
আর
এই 4 মাসের মতো সিলেট।
আর কারোর সাথে যোগাযোগ করে না টোটাল।
কারোর সাথে যোগাযোগ করেন না কেন?
ওর চিকিৎসার ব্যাপারে আপনার সাথে যখন আমি কথা বলতে চাচ্ছিলাম, মানে একটা ট্রিটমেন্ট করে গেছি, ওই দিন রাতে আমার ফ্যামিলি মানে আমার ওয়াইফের উপর ওরা আক্রমণ করছে,
চিকিৎসা করুক।
আপনি কারোর সাথে যোগাযোগ করেন না কেন?
এটা আমার মনে পড়ে না কারো কথা। আবার বাইরে ধরেন ফ্যামিলি থেকে আত্মীয় স্বজন থেকে যত দূরের দিকে চলে যায় তত ভালো লাগে আমার কাছে।
নষ্ট করে দিয়েছে।
যত মানে নিজের ইয়ে থেকে এরিয়া থেকে যত দূরে যায় তত ভালো লাগে।
আচ্ছা,
সিলেট থেকে অনেকবার আসার চেষ্টা করছি। কালকেও কিন্তু আমি আসতে অনেক কষ্ট হয়েছে, অনেক বাধা পড়ছে আসতে। 3-4 ঘন্টার পর আমি 11টায় গাড়িতে উঠছি, রাত সকাল 3টা বাজে আসছি।
3:30 বাজে রাতে।
7 দিন আসছিল।
অনেক বাধা পড়ছে, তারপর আসছি কষ্ট করে।
হাত দুটো মুষ্টি করে উপরের দিকে তোলেন, চোখ বন্ধ। হ্যাঁ, রোগীর সাথে যারা আছো, যেখানে আছো, পৃথিবীর পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, উঁচুতে নিচুতে, আলোতে আধারে, সজাগ কিংবা শয়নে, এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। দ্রুত রোগীর চোখের সামনে কিংবা তার শরীরে এসে হাজির হও। সৌরভ, আপনার চোখ বন্ধ অবস্থায় আপনার চোখের সামনে কোন জায়গাটা দেখতে পাচ্ছেন?
আগের জায়গাটাই,
আগের জায়গা বলতে কোন জায়গা?
বাইরের পাশে।
ওইখানে কি দেখা যাচ্ছে? পুরুষ মহিলা কি?
পুরুষ।
এটার উপর একটা খাঁচা পড়বে, এটার উপর একটা খাঁচা পড়ছে।
জি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলেন। হাত নামান, চোখ বন্ধ রাখেন। পুরুষটা কি কালো নাকি ফর্সা?
কালো।
সে কি আপনার দিকে রাগ দেখাচ্ছে না স্বাভাবিকভাবে তাকিয়ে আছে?
এই রাগান্বিত ওরকম।
আপনি প্রশ্ন করেন যে তোমাকে কেউ ফাটাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
তোমাকে কেউ পাঠাইছে নাকি তুমি নিচ থেকে আসছো?
কি বলে?
পাঠাইছি।
আপনি প্রশ্ন করেন যে তুমি কি একাই নাকি তোমার সাথে আর কেউ আছে?
তুমি একা নাকি তোমার সাথে আরো কেউ আছে?
কি বলে?
আরো আছে মানুষ।
আরো আছে?
জি।
আপনি প্রশ্ন করেন যে তোমার ধর্ম কি?
তোমার ধর্ম কি?
কি বলে?
মুসলিম।
বলেন যে সত্যি কথা বলো, তোমার ধর্ম কি?
সত্যি কথা বলো, তোমার ধর্ম কি?
কোন ধর্ম বলতেছে?
মুসলিম।
আচ্ছা, ওই পুরুষটার চতুর্পাশে সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর দেখবেন। সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর, অনেকগুলো হুজুর দেখবেন। হুজুর আপনার যেখানে আছেন এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে দ্রুত রোগীর চোখের সামনে 5000 দুজনে হাজির হন। দেখেন তো সাদা পাঞ্জাবি সাদা পাগড়ি পরা অনেকগুলো হুজুর আসছে।
জি।
সবার সামনে যিনি উনি বৃদ্ধ, ওনার দাড়িগুলো সাদা, হুজুর দেখতে অনেক সুন্দর। ঠিক আছে, হুজুরকে সালাম দেন।
জি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ বলছে।
জি।
জিজ্ঞেস করেন যে হুজুর আপনারা সবাই কেমন আছেন?
হুজুর আপনারা সবাই কেমন আছেন?
কি বলছে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। হুজুর এই যে রুগীটা, এই রুগীর সাথে আমরা এখানে একটা জিনকে পাইছি, পুরুষ, তাকে বন্দী করছি। হুজুর এই রুগীর সাথে এই জিনটা ছাড়া আর কতজন জিন আছে? প্রশ্ন করেন যে হুজুর যে জিনটাকে বন্দী করা হয়েছে এটা ছাড়া আর কতজন জিন আছে?
হুজুর এই জিনটা ছাড়া আর কতদিন জিন আছে? 11 জন।
ধরে নিয়ে আসতে বলেন।
ধরে নিয়ে আসেন ওদেরকে।
নিয়ে আসছে।
জি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এগুলো সবগুলো মাথা পড়ছে।
জি।
জিনের লাশ সবগুলো এক জায়গায় করেন। করছে।
জি।
হুজুরকে বলেন যে হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে,
হুজুর আমার জন্য কয়টা কুফরি করছে? 2টা।
বান কয়টা মারছে?
6টা।
কুফরি এবং বানগুলো এক জায়গায় করতে বলেন।
কুফরি আর বানগুলো সব এক জায়গায় করছে।
এগুলো সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিতে বলেন।
দিছে।
বাংলাদেশে কতদিন আগে করছে?
সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছে।
জি।
হুজুর এগুলো কেউ কি ফাটাইছে নাকি নিচ থেকে আসছে?
হুজুর কেউ পাঠাইছে নিচ থেকে আসছে। পাঠাইছে।
ফাটাইছে। জিনের লাশ কুফরি বান সবগুলো এক জায়গায় করে জ্বালিয়ে দিছেন।
জি।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হুজুরদেরকে সালাম দেন।
আসসালামু আলাইকুম।